সব পচা সাতকরা। আপনার ছেলে মেয়ে কয়জন?
আছে একজন।
প্রয়োজন যদি না হয় তারপরে তাদের কাছ থেকে কিছু কিনবা। তো বুঝতে খাইতে হয় ধনী মানুষ। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম। এগুলা কি সাতকরা?
সাতশোটা
এগুলো আবার সাতকরা, এগুলো কি করবেন?
খাবো, মাছ দিয়ে খান, মাংস দিয়ে খান, ডাল দিয়ে খান, নিরামিষা খান, এগুলি বিক্রি করবো।
হ্যাঁ, আপনি কি করবেন? আচ্ছা আচ্ছা, এগুলা কেউ নিবে?
নিবে
হ্যাঁ, সব পচা সাতকরা।
পোষা না, এগুলি যে বস্তা যেটা আইতেছে একটা পোষা নেই।
হ্যাঁ,
এখানে কাটিয়া নেই।
এগুলা এগুলা আলি কত টাকা?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা,
তিরিশ টাকা পিস।
ত্রিশ টাকা পিস, অনেক টাকা তো। আর কি বেচছেন?
লেবু লেবু
লেবু বিক্রি করছেন? লেবু কয় টাকা বেশি, কয় টাকা পাইছেন?
চল্লিশ।
চল্লিশ, মাশাল্লাহ। আর ইয়ে কি, আপনার ছেলে মেয়ে কয়জন?
আছে একজন, আটজন, তিনজন।
হ্যাঁ, আটজন। ছেলে কয়জন? এরা কি করে?
তাদের কায় কারবার বিজনেস করে
কার কারবার করে? তারা দেখেন আপনারে?
দেখে
আপনি এই বয়সে অনেক কষ্ট করতেছে
আমি বাড়ির থাকতে ভালো লাগে না।
তাই। আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোই চলতেছে এগুলা বিক্রি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই তো আজকে বিকালে চলে যাবো জাফলং।
আচ্ছা,
জাফলং দুই চার দিন থাকবো, আসবো। আজকে বাড়ির দুই তিন দিন থেকে চলে যাবো ঢাকা।
তাই ঢাকায় গিয়ে কি করবেন?
ঢাকা যাবো, কয়টা মাজারে যাবো, এইখান থেকে যাবো জামালপুর, তারপরে ময়মনসিংহ, তারপরে নেত্রকোনা।
মাজারে যাবেন? কি বলেন, এতগুলা ডিস্ট্রিক্ট আপনি কিভাবে মারবেন?
আল্লাহ নেওয়াই টাকা আল্লাহ দিবে।
টাকা কই পাইবেন? হ্যাঁ, সিলেটে কই থাকেন?
সিলেটে বর্তমানে টুকুর বাজার
টুকর বাজার। ও আচ্ছা আচ্ছা। যাই হোক, তিনি এই পচা সাতকরাগুলো বিক্রি করছেন। বিক্রি করে সংসারে অর্থাৎ তার যে ছেলে মেয়ে আটজন, তাদেরকে আসলে আহ ফাইন্যান্সিয়াল ভাবে আর্থিকভাবে তারা তিনি সাপোর্ট করছেন এই বৃদ্ধ বয়সেও। নানি তারা সাপোর্ট করো আপনি ওটাও। এর আগে তিনি বিক্রি করেছেন একালি লেবু, আর এই মুহূর্তে চারটা সাতকরা। এগুলোর দাম কত?
একশো বিশ।
একশো বিশ টাকা। প্রয়োজন যদি না হয় তারপরে তাদের কাছ থেকে কিছু কিনবা। এইরকমের মানুষগুলা অনেক সময় আমরা দেখা যায় ভিডিও, কেউ খোলা বেশিরা, কেউ সাতকরা, কেউ লেবু, কেউ এই সেই, তারা প্রয়োজন নইল
যারা যেটা ব্যবসা করছে ব্যবসা করতেছে
কি করতেছে, আহ অত প্রয়োজন না হইলেও তার কাছ থেকে কিনবা। তো ওগুলো আমি সব নেই কিনিয়া কত দিতাম?
দিয়ে দেন একশো বিশ টাকা
একশো বিশ। অত টাকা পারতাম না, এরকমই দিই।
দেন,
হ্যাঁ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ হইতো নাই।
পঞ্চাশ ভালো।
কত দিবা দিলে একবারে? একবারে একশো।
একটু কমাই দিল।
দেন বিশ টাকা কম, আশি
কত? আশি। তাহলে সব নিয়ে নিয়ে আর কত দিলে খুশি হইবা আপনি?
দেন আপনার যা মনে।
কত? আশি টাকা। টাকাও তো আনছি না, বিশ টাকা দিয়ে দাও আমার বাংতি, লাগতো না, রাখি দাও। ও নাও আর একশো, ঠিক আছে নি? হ্যাঁ খুশি? এখন তোরা আমার নিয়ে আর কি ব্যাগ আছে নাকি? তো করে নিতাম
তো নাই তো
নাই। আচ্ছা ঠিক আছে, লাগতো না ব্যাগ, লাগতো না, নিলাম গিয়ে দিলে। হ্যাঁ আল্লাহ হাফিজ। এখানে সাতকরা কিনলাম দুইশো টাকা দিয়া, আমার প্রয়োজন নাই এই সাতকরাটা। আমি একটু তো মানুষ বেশি খারে দিলাম খসাইন, খারে দিলে খেয়ে বেজার হইবে।
হাত করা দিতাই আরে না বাবা, এত ঘুষ দেও, হাত করা দিয়ে ঘুষ দি খাই।
হয় আই গুছ নাই তো হাত করে দি গুছ দিয়া আজ তো গুছ নাই, গুছ নাই, গুছের পয়সা নেই।
ও এখন ঘুষ টাকা দেও। হ্যাঁ দিলাম আমরা
ইয়ে খালি খারে দিতাম এখন। হ্যাঁ
চাইয়া চাইয়া দিল।
এ এখন দেখছ কতজন?
হ্যাঁ হ্যাঁ
অগুন্তরে খাটিয়া দিল, এইলা দিয়া বুঝাইতে পারত না।
আচ্ছা পারতাম নাই নি, টাইম কইছেন একটা। আচ্ছা তাই কিন্তু গুছতে খাইতে হয় ধনী মানুষ।
আমারও দেও না একটা। ও ও খাই মুখ ঘুষ দি কিসমত আল্লাহ রাখুন তে ঘুষ দি খাই মো বাটিয়া গেলে যাচ্ছে বাবা মুরুকে গুনে গিয়া যা রিজাকর মালিক আল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, আল্লাহ হাফিজ।